নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, শীতকাল পাকাপাকিভাবেই চলে এলো, আর এই শীতকালটা ছাগলের জন্য ও আমাদের মতো ছাগল পালকদের জন্য খুবই খারাপ একটি সময় বলা চলে। বিশেষ করে যারা আমরা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করে তাদের জন্যও খারাপ, তাদের জন্য কিন্তু কোনো ভালো বার্তা বহন করে আনে না। ছাগলের জন্য এক কথায় বলতে গেলে শীতকালটা খুবই খারাপ সময়। বিভিন্ন ধরনের রোগ জ্বালা, বিশেষ করে পিপিআর, নিউমোনিয়া এই সময় বেশি হয়। আর তারপরে চারিদিকে মাঠে ধান পড়ে থাকে, সেই ধানগুলো ছাগলে কুড়িয়ে কুড়িয়ে খায়, তার ফলে ছাগলে পাতলা পায়খানা করে, আর এটা পিপিআর আসার সবথেকে বড় কারণ। আমরা অনেকেই চেষ্টা করি এই সময় ছাগলকে সুস্থ রাখার জন্য, বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করি, বিভিন্ন ওষুধ ব্যবহার করি, তা সত্ত্বেও আমরা কিন্তু সব ছাগলকে সুস্থ রাখতে পারি না। কিছু কিছু ছাগলের ক্ষতি হয়েই যায়, অনেক ছাগল মারাও যায়। বিশেষ করে সর্দি, জ্বর, ঠান্ডা লাগা, নিউমোনিয়া এর ফলে প্রচুর ছাগল মারা যায়। তো এই যে ছাগলের মৃত্যুহার ও আমাদের যে ক্ষয়ক্ষতি, এটাকে রোধ করার জন্য কিছু কিছু ঘরোয়া টোটকা কিন্তু আমরা চাইলে ব্যবহার করতেই পারি। সামান্য কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করলেই কিন্তু আমরা কিছুটা হলেও এই ঠান্ডার হাত থেকে রেহাই পাবো। যতটুকু পারা যায় ততটুকুই, খুব বেশি না হলেও কিছুটা তো পারবো। তাই আমরা যদি সামান্য কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করি তাহলে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আমাদের ছাগলগুলো সুস্থ থাকতে পারে। তাহলে কি সেই ঘরোয়া টোটকাগুলো, সেইগুলো নিয়েই আজ আমি আলোচনা করছি। সবার প্রথমে যেটা বলবো বা যে ঘরোয়া টোটকার কথাটা বলবো সেটা হলো সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু ছাগলকে ঠান্ডার হাত থেকে অনেকটাই মুক্তি দিতে পারে বা অনেকটাই ছাগলের ঠান্ডা লাগাটাকে দূর করতে পারে। কীরকম সেটা নিয়েই আলোচনা করছি। সর্বপ্রথম যেটা বলি যে ধরো তোমার ছাগলটার ঠান্ডা লেগেছে, ছাগলটার নাক দিয়ে সর্দি পড়ছে, জ্বর এসেছে, সেক্ষেত্রে তুমি যদি ছাগলের নাকে সর্ষের তেল দিয়ে দাও, সেক্ষেত্রে ছাগলটা কিন্তু অনেকটাই ঠান্ডার হাত থেকে রেহাই পাবে বা তার নাক বন্ধ হওয়ার হাত থেকে রেহাই পাবে, সর্দির হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। এছাড়া তুমি ছাগলের শিঙে সর্ষের তেল দিতে পারো, ছাগলকে সর্ষের তেল খাওয়াতে পারো। সর্ষে জিনিসটা একটা মানে বিরাট জিনিস ঠান্ডা লাগার ক্ষেত্রে, ছাগলের ক্ষেত্রে। আমরা অনেক সময় দেখব যে শীতকালে আমরা সর্ষের তেল মেখে চান করি, কারণ কি এটা জলটাকে খুব বেশি শরীরে শুষতে দেয় না। তাই এই সর্ষের তেলটা ছাগলের জন্য কিন্তু সবথেকে বেশি উপকারী। সেই ক্ষেত্রে তোমরা চাইলে যারা দানা খাবার দাও তারা দানা খাবারের সাথে সর্ষের তেলটা মেখে খাওয়াতে পারো। অনেকে আবার সর্ষের খোলও খাওয়ায়। এই সর্ষের খোলটাও কিন্তু এই শীতকালে ছাগলকে ছাগলের শরীরকে গরম রাখতে খুবই উপকারী। সেই ক্ষেত্রে তোমরা কিছু কিছু ক্ষেত্রে সর্ষের খোলটাও ব্যবহার করতে পারো, সর্ষের তেলের সাথে সর্ষের খোল। তাহলে দেখবে যে ছাগলটা অনেকটাই ঠান্ডার হাত থেকে রক্ষা পাচ্ছে, তাদের ঠান্ডা লাগছে না। বিশেষ করে ছোট বাচ্চাগুলোকে অবশ্যই সর্ষের খোল খাওয়াও, এর ফলে তাদের শরীরটাও যেমন গরম থাকবে আর তারা বিভিন্ন ধরনের রোগের হাত থেকে, ঠান্ডার হাত থেকে কিন্তু তারা রক্ষা পাবে। এছাড়াও সর্ষের খোল যদি তুমি গাভীন ছাগলকে বা মা ছাগলকে খাওয়াও তাহলে কিন্তু ছাগলের দুধ বৃদ্ধি হয়। এটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখে থাকি, প্রত্যেক ঘরে যাদের ঘরে গরু আছে তারা প্রত্যেকেই কিন্তু দেখবে যে গাভীন গরুকে বা যে গরুটা দুধ দেয় সেই দুধ দেওয়া গরুকে সর্ষের খোল দেয়। কেউ ঘাটার সাথে দেয়, কেউ খড়ের সাথে দেয়, কেউ শুকনো খাওয়ায়, কিন্তু সর্ষের খোলটা দেয়। এর ফলে পশুটার কিন্তু দুধটা বাড়ে। এছাড়াও সর্ষের খোল কিন্তু তোমার ছাগলকে খুব তাড়াতাড়ি আবার হিটেও আনতে পারে। অনেক সময় দেখা যায় যে ছাগলটা ঠিক সময় হিটে আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু সর্ষের খোল যদি তুমি খাওয়াও তোমার ছাগলটা হিটেও তাড়াতাড়ি আসবে। তাহলে তোমরা চেষ্টা করো যে যত তাড়াতাড়ি সম্ভব ছাগলকে সর্ষের তেল ও সর্ষের খোল খাওয়ানোর জন্য, ও সর্ষের তেল নাকে ঢেলে দেওয়া, মুখে ঢেলে দেওয়া বা শিঙে দিতে পারো। তাহলে দেখবে যে অনেক সময় আমাদের ছাগলগুলোকে খুব কম খরচেই তোমরা সুস্থ রাখতে পারছো ঠান্ডার হাত থেকে। সর্ষের খোল ছাড়াও তোমরা ছাগলকে কিন্তু এই শীতের সময় রসুন খাওয়াতে পারো। প্রতিটা ছাগলকে যদি এক কোয়া করে রসুন খাওয়াতে পারো, এক কোয়া, তাহলে কিন্তু এই ঠান্ডার হাত থেকে ছাগলগুলো অনেকটাই রেহাই পাবে। বিশেষ করে বাচ্চাগুলোকে একান্তই খাওয়াও। রসুন কিন্তু শরীর গরম রাখতে সাহায্য করে। ঠান্ডা লেগে গেলে আমরা দেখবে অনেকেই রসুন খাই, তাই রসুন অবশ্যই তোমরা খাওয়াতে পারো। সেক্ষেত্রে যদি শুকনো রসুনটা না খায়, রসুনটাকে থেতো করে কোনো খাবারের সাথে মিক্স করে দাও, পারলে তার সাথে একটু হলুদ দিয়ে দাও, দেখবে এটাও ছাগলকে এই ঠান্ডার হাত থেকে রক্ষা করে। আমরা ভালোভাবেই জানি যে হলুদ কিন্তু ঠান্ডার হাত থেকে রক্ষা করতে একটা সবথেকে সেরা আয়ুর্বেদিক ওষুধ। আরেকটা কথা, এই সময় দেখা যায় যে অনেক ছাগলে জল খেতে চায় না, আর ছাগলে যদি জল না খায় তাহলে সেই ছাগলটা সবথেকে বড় যে শারীরিক প্রবলেম সেটা দেখা দেবে। তাই জল কিন্তু ছাগলকে খাওয়াতেই হবে। কিন্তু জলটা যেহেতু ঠান্ডা, ছাগল এমনিতেই ঠান্ডা সহ্য করতে পারে না, তার উপর জলটাও খুব একটা ছাগলের পছন্দ নয়, বর্ষাকালে ভিজতে পছন্দ করে না, তাহলে ছাগলে জল খেতে চায় না, কিন্তু জল তো শরীরে চাই চাই। সেই ক্ষেত্রে আমরা কিছু উপায় অবলম্বন করতে পারি। সর্বপ্রথম যেটা করব সেটা হলো জলটাকে একটু গরম করব, তার সাথে একটু নুন একটু চিনি দিয়ে দিতে পারি। তার ফলে দেখা যায় যে অনেক ছাগলেই সেই জলটা খাচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে সব ছাগল নাও খেতে পারে, তার জন্য জলে পারলে একটু চিটা গুড় দেওয়া যেতে পারে, একটু ভাত ফেলে দেওয়া যেতে পারে, গম ফেলে দেওয়া যেতে পারে, ভুট্টা ফেলে দেওয়া যেতে পারে, যে কোনো দানা জাতীয় খাবার ফেলে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা যায় কি যে সেই যে গরম জলটাতে যখন ওই দানাগুলো ফেলে দেওয়া হয় সেই দানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়।
কম করে, খুব বেশি বলছি না আমি, যদি দশ লিটার জল দেওয়া হয় সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম দানা ফেলে দিলেই হবে। ছাগলের একটা এমন অভ্যাস যে তারা সেই দানা খাবারটা খাওয়ার জন্য বা ভাতটা খাওয়ার জন্য পুরো জলটা কিন্তু শেষ করে দিতে পারে। আর তার সাথে যেহেতু জলটাতে একটু চিটা গুড় দেওয়া আছে, নুন চিনি দেওয়া আছে, সেটা ওদের যে জিভের স্বাদ সেটাও চেঞ্জ করবে। এইভাবেই কিন্তু এই জিনিসটা করা যেতে পারে। এগুলো তো গেলো খাওয়ার কথায়। ছাগলকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার জন্য কিছু কিছু খাবার যেগুলো আছে সেগুলো নিয়ে আমি বললাম। এরপরে যেটা বলছি সেটা হলো যে ছাগলের ঘরটা, সেই ঘরটাকে যদি গরম রাখা যায় তাহলে ছাগল কিন্তু অনেকটাই ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে। আমরা বিশেষ করে রাত্রিবেলাতেই ছাগলগুলোকে ঘরে রাখি। আর ছাগল তো জানো যে এক জায়গাতেই পেচ্ছাপ করে, পায়খানা করে, সেক্ষেত্রে তারা যদি ভেজা মাটির উপরে শুয়ে দেয় তাহলে কিন্তু তাদের ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমরা মাটির উপর তো খড় তো অবশ্যই দেবে, খড় দেওয়া ছাড়াও তোমরা চেষ্টা করো যে সেই ঘরটাতে দুশো পাওয়ারের লাইট একটা কি দুটো জ্বেলে দেওয়া। সারা রাত যদি দুটো লাইট জ্বলে থাকে তাহলে কিন্তু ঘরটা অনেকটাই গরম থাকে। আর আমরা যখন ঘরের মধ্যে লাইট দেবো তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে লাইটের যে তারটা, সেই তারটা যেন ছাগলের নাগালের মধ্যে না থাকে, তাহলে কিন্তু সেই তারটাকে ছাগলে চিবিয়ে দিতে পারে। এই চিবিয়ে দেওয়ার ফলে কিন্তু ছাগলের শক লেগে যেতে পারে, ছাগলের মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও শীতকালের দিনে আমরা সবাই ছাগলের ঘরে খড় পাতি, সেই তারটা যদি ছিঁড়ে খড়ের মধ্যে পড়ে যায় তার ফলে কিন্তু সেই ঘরে আগুনও লেগে যেতে পারে ও ছাগলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই দিকে কিন্তু আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে তারটা ছাগলের নাগালের মধ্যে না থাকে, সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের করতে হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ইঁদুরেও তার কেটে দিতে পারে, সেক্ষেত্রে তারটাকে এমনভাবে বেঁধে রাখতে হবে যে তারটা যদি কেটেও দেয় বা তারটা যদি ছিঁড়েও যায় সেই তারটা যেন মাটিতে না পড়ে, তারটা যেন উপরেই ঝুলে থাকে। এইরকম একটা ব্যবস্থা কিন্তু আমাদের করে রাখতে হবে, তবেই কিন্তু আমরা ছাগলগুলোকে সুস্থ রাখতে পারবো। আর তোমরা চেষ্টা করো সেই ঘরটাতে যেন এক ফোঁটা হাওয়া না ঢোকে। বাইরের হাওয়া যদি ঢোকে তাহলে কিন্তু তোমরা যতই চেষ্টা করো সেই ঘরটা কিন্তু ঠান্ডা থাকবে না। তাই অবশ্যই তোমরা ঘরটাকে ঠান্ডা রাখার জন্য দুটো লাইট জ্বালো, আর বাইরের থেকে যেসব জায়গায় হাওয়া ঢুকছে সেই হাওয়াগুলো ঢোকা কিন্তু তোমরা বন্ধ করবে, তবেই দেখবে যে তোমাদের ছাগলগুলো সুস্থ রয়েছে। এছাড়াও তোমরা যে মাচা বা পাটাগুলো ছাগলকে পেড়ে দাও রাত্রে থাকার জন্য, সেই মাচা বা পাটাগুলো কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় সেগুলো রোদে দিয়ে দাও, আবার ঠিক দুপুর দুটো আড়াইটার মধ্যে সেগুলো ভেতরে ঢুকিয়ে দাও। কারণ যদি তারপরে যদি তোমরা রেখে দাও, দুটো আড়াইটার পরে যদি তোমরা সেগুলো বাইরে রাখো, তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা বুঝতে না পারলেও দেখবে যে শিশির পড়তে শুরু করে এবং পাটাগুলো ঠান্ডা হতে শুরু করে, সেগুলো কিন্তু আস্তে আস্তে পুরো ঠান্ডা হয়ে যায়। তাই আড়াইটার বেশি একদম তোমরা সেগুলো বাইরে রাখবে না। আর সকালবেলায় ছাগলকে বাইরে বার করার পর তারপরে তোমরা সেই যে পাটাগুলো বা মাচাগুলোকে বাইরে বার করে দেবে, সারাদিন সেগুলো রোদে থাকবে। তাহলে কি হবে যে তারা যে পাটার উপরে বা মাচার উপরে পেচ্ছাপ পায়খানা করছে, তার ফলে সেগুলো যে ভিজে যাচ্ছে না, সেগুলো কিন্তু রোদে পুরো শুকিয়ে যাবে আর এমনিতেই পাটাটা গরম হয়ে যাবে। তার ফলে কিন্তু ঠান্ডা লাগার থেকে ছাগলগুলো রক্ষা পাবে। আমরা দেখবে গ্রামে গঞ্জে বা প্রত্যেক ঘরেই প্রায় ঘরেই তোমরা দেখবে যে আমাদের যে ঢাকা নেবার যে বিছানাপত্র বালিশ, সেগুলো কিন্তু আমরা যেমন রোদে দিই, তাহলে কী হয়, রাত্রিবেলায় ঠান্ডাতে সেগুলো খুব একটা ঠান্ডা থাকে না, আমাদের গরম রাখতে সাহায্য করে। সেরকম কিন্তু ছাগলেরও সেম, সেই জিনিসটা কিন্তু তোমরা মনে রাখবে। আর আরেকটা কথা, খুব সকাল সকাল কিন্তু ছাগলগুলোকে একদম বাইরে বার করবে না। খুব সকাল সকাল ছাগলগুলোকে যদি বাইরে বার করো তাদের কিন্তু ঠান্ডা লাগতে বাধ্য। সেক্ষেত্রে সাতটার পরে ছাগলগুলোকে বাইরে বার করবে। আর যদি কুয়াশা থাকে তাহলে কিন্তু আরেকটু অপেক্ষা করবে, কুয়াশাটা যতক্ষণ না কাটছে ততক্ষণ ছাগলগুলোকে বাইরে বার করো না। এবার অনেক সময় বলতে পারো যে কোনো কোনো দিন প্রায় দুপুর বারোটা একটা পর্যন্ত কুয়াশা থাকে, সেদিন কি ছাগলগুলোকে বাইরে বারেই করবো না? না, সেটা ঠিক না, সেটা একদমই আমি বলবো না। সেক্ষেত্রে তোমরা ছাগলগুলোকে আটটা সাড়ে আটটার পর বাইরে বার করবে, যাতে সকালে যে কুয়াশাটা থাকে সেটা সবথেকে বেশি থাকে, সেই কুয়াশাটা যেন ছাগলের গায়ে না লাগে। আর দুপুর তিনটের পরে কিন্তু ছাগল যেন বাইরে না থাকে, ছাগলকে ঘরে তোমরা ঢোকাবে, বিশেষ করে ঠান্ডাটা শীতটা যেন ছাগলের গায়ে একদম না লাগে। যাই হোক, এরকমই ছোটো ছোটো কিছু টোটকা, কিছু ঘরোয়া কথা, কিছু আলোচনা আমি তোমাদের সাথে আজ করলাম। আশা করি তোমরা ঠিকঠাকভাবে নিজেদের প্রাণীগুলোর যত্ন করবে। যারা যারা প্রাণী পালন করো তারা প্রত্যেকেই জানো যে প্রাণী পালন কীভাবে করতে হয়, তাই তোমাদের আলাদা করে বলা আমার আর কিছু নেই। তবুও আমি বলছি, তোমরা নিশ্চয়ই নিজেদের নিজেদের মতো কাজ করে যাবে ও নিজেদের প্রাণীগুলোকে এই শীতের হাত থেকে রক্ষা করবে। যাই হোক, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।